আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আজকের পর্বে। আজকে তৈরি করছি সুজির পরোটা। আমরা সাধারণত আটা ময়দা দিয়ে পরোটা তৈরি করে থাকি, তো আজকে আমি শুধুমাত্র সুজি দিয়ে নরম তুলতুলে পরোটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। খেতে যেমন তেমনি তৈরি করাবো একেবারে সহজ। তো আমার মনে হয় তোমাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই। রেসিপি তৈরির জন্য শুরুতে প্যানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ঘি। আমি এখানে ঘি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও নিতে পারো। এখন নিয়ে নিচ্ছি সুজি এক বাটি। এখানে দুশো গ্রাম পরিমাণ সুজি আছে। চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে দুই মিনিট মতো ভেজে নিব। আর হ্যাঁ, এমনভাবে সুজি ভাজতে হবে যেন সুজিতে কোনো রকম কালার না আসে। এরকম একটু ভেজে নিলে যেরকম ঘি সুজির সাথে মিলিয়ে যাবে, তেমনি কিন্তু সুজির যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। এই জন্য অবশ্যই এরকম লোয়াসে দুই মিনিট মতো ভেজে নিতে হবে। দেখো, আমি ঠিক ঘড়ি ধরে দুই মিনিট ভেজে নিয়েছি। এখন কিন্তু সুজিতে কোনো রকম কালার আসেনি, আর সেই সাথে সুজিগুলা কিন্তু একেবারে ঘিয়ের সাথে মিশে ঝরঝরে হয়ে গেছে। তো এর থেকে আর বেশি ভাজবো না। এখন নিয়ে নিচ্ছি পানি এক বাটি। যে বাটিতে করে সুজি নিয়েছি ঠিক সেই বাটিতে করে এক বাটি পানি আর এক বাটি দুধ নিয়ে নিলাম। তবে তোমরা চাইলে কিন্তু শুধুমাত্র দুধ দিয়ে কিংবা শুধুমাত্র পানি দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারো। তবে আমি পানি আর দুধ মিলিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, ডো তৈরির সময় চুলার আঁচটাও একেবারে লোতে রাখবো, রেখে এরকম নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখন দেখবে ডো এরকম প্যান থেকে ছেড়ে দিচ্ছে আর পুরো ডোটা একটা চাকার মতো হয়ে গেছে, তখন কিন্তু বুঝতে হবে ডোটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। বন্ধুরা, আমার ডো এখন তৈরি হয়ে গেছে। তো চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব।
ডো কিন্তু প্রায় ঠান্ডা হয়ে এসেছে, অর্থাৎ এখন কুসুম গরম অবস্থায় আছে। এই কুসুম গরম অবস্থায় কিন্তু ডো মাখিয়ে নিতে হবে, একেবারে ঠান্ডা হয়ে গেলে মাখলে হবে না। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ চাউলের গুঁড়ো। আমি কিন্তু এখানে কোনো রকম আটা ময়দা নিব না, শুধুমাত্র এই দুই টেবিল চামচ চাউলের গুঁড়ো নিয়ে ভালো করে ডো মাখিয়ে নিচ্ছি। ডো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এরকম ছোট ছোট লেচি কেটে নিয়েছি। একটা লেচি বোর্ডের উপরে নিয়ে সামান্য গুঁড়ো ছিটিয়ে দিয়ে রুটি বেলে নিচ্ছি। আজকের রুটিগুলো কিন্তু আমি মিডিয়াম সাইজে তৈরি করে নিব। আর হ্যাঁ, এই রুটিগুলো কিন্তু খুব বেশি মোটা হবে না, আবার একেবারে পাতলা হবে না। দেখো খুবই সুন্দর একটা রুটি বেলে নিয়েছি। এখন পরেটো ভাজার জন্য প্যানে দিয়ে দিলাম। শুরুতে কিন্তু কোনো রকম তেল দিব না, এক থেকে দুইবার উল্টে পাল্টে সেঁকে নিব। এখন কিন্তু সেঁকে নেওয়া হয়ে গেছে। দেখো ফুলতে শুরু করেছে। তো এই পর্যায়ে এখন একটি টেবিল চামচ সাদা তেল চারপাশ দিয়ে দিয়ে দিলাম। আজকে কিন্তু একেবারে ভিন্ন স্বাদে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখবে। দেখো কয়েকবার উল্টে পাল্টে ভাজার ফলে পরেটোই কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে, আর সেই সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন তুলে নিচ্ছি। পরোটাগুলো কিন্তু একেবারে নরম তুলতুলে আর খেতেও অসাধারণ। তো যদি ভালো লাগে অবশ্যই তৈরি করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।